কোনো বাড়ির কোনো ব্যক্তি বা কোনো স্ত্রীর স্বামী দেখা যাচ্ছে সবসময় অসুস্থ, মানে সুস্থ থাকছেন না, কোনো না কোনো রকম অসুখ বিসুখ তাকে ধরেই থাকছে সবসময়, মানে ডাক্তারের ওষুধ, ডাক্তার কবিরাজ এই সমস্ত করতে করতে আপনি নানান রকমভাবে সমস্যায় জড়িয়ে যাবেন। এই প্রয়োগটি একমাত্র বিবাহিত মানুষদের জন্যেই এবং স্বামীদের স্বামীর ক্ষেত্রেই প্রয়োগ করা যাবে, অন্য কারো। এবার যে ভদ্রলোকের বা যে ব্যক্তির যে ব্যক্তি এরকম অসুস্থ হয়ে পড়ছেন বা কোনো মতেই সুস্থ হচ্ছেন না, বারো মাস বারো মাসের মধ্যে বেশিরভাগ সময় অসুস্থ, সেই ব্যক্তির স্ত্রী যিনি আছেন তিনি দুর্গা পূজার সময় করতে পারবেন, বাসন্তী পূজার সময় করতে পারবেন, জগদ্ধাত্রী পূজার সময় করতে পারবেন, গন্ধেশ্বরী পূজার সময় করতে পারবেন। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো কোনো বাড়ির কোনো ব্যক্তি বা কোনো স্ত্রীর স্বামী দেখা যাচ্ছে সবসময় অসুস্থ থাকেন, মানে সুস্থ থাকছেন না, কোনো না কোনো রকম অসুখ বিসুখ তাকে ধরেই থাকছে সবসময়, মানে ডাক্তারের ওষুধ, ডাক্তার কবিরাজ এই সমস্ত করতে করতে আপনি নানান রকমভাবে সমস্যায় জড়িয়ে যাচ্ছেন। তো এই প্রয়োগটি একমাত্র বিবাহিত মানুষদের জন্যেই এবং স্বামীদের স্বামীর ক্ষেত্রেই প্রয়োগ করা যাবে, অন্য কারো ক্ষেত্রে না। এবার যে ভদ্রলোকের বা যে ব্যক্তির যে ব্যক্তি এরকম অসুস্থ হয়ে পড়ছেন বা কোনো মতেই সুস্থ হচ্ছেন না, বারো মাস বারো মাসের মধ্যে বেশিরভাগ সময় অসুস্থ হয়ে থাকছেন, সেই ব্যক্তির স্ত্রী যিনি আছেন তিনি দুর্গা পূজার সময় করতে পারবেন, বাসন্তী পূজার সময় করতে পারবেন, জগদ্ধাত্রী পূজার সময় করতে পারবেন, গন্ধেশ্বরী পূজার সময় করতে পারবেন। কি করতে হবে? তো আপনাকে আপনার সিঁদুর কিনে নিয়ে আসতে হবে বাজার থেকে। সিঁদুর কিনে নিয়ে এসে এক নম্বরে বৌনি করে সিঁদুর কিনে নিয়ে এসে রাখতে হবে আগে থেকেই, শনিবার বা মঙ্গলবার দেখে আগে থেকেই বৌনি করে এক দামে সিঁদুর কিনে নিয়ে আসতে হবে, কিনে নিয়ে এসে রাখতে হবে। এবার সেই সিঁদুরটি সেই দেবতার চরণে অর্পণ করতে হবে যখন পূজা চলবে, পূজা চলাকালীন, মানে সেই সময় যেই সময় বাসন্তী পূজা হচ্ছে বা বা গন্ধেশ্বরী পূজা হচ্ছে বা জগদ্ধাত্রী পূজা হচ্ছে বা দুর্গা পূজা হচ্ছে, ঠিক সেই সময় মা দুর্গার চরণে সিঁদুরটা অর্পণ করে দিতে হবে। এবার মা দুর্গার চরণে থাকলেও আপনার মনে রাখতে হবে কোন সিঁদুরটা আপনি মা দুর্গার চরণে অর্পণ করলেন। সেই সিঁদুরটা একদিন থাকবে ওখানে, চব্বিশ ঘন্টা থাকবে। থাকার পর সিঁদুরটাকে তুলে নিতে হবে। তুলে নিয়ে সিঁদুরের প্যাকেটটাকে ফাটিয়ে সিঁদুরের যে কৌটা, কৌটাটাকে বার করতে হবে। কৌটা বার করে সিঁদুরের মুখটাকে খুলতে হবে। খুলে আলগা করে সিঁদুরের মুখটাকে লাগিয়ে রাখতে হবে। মুখটা একদম বন্ধ থাকবে না, খোলাও থাকবে না। করে সিংহের যে মুখ থাকে ওখানে হা করা, হা করা মুখের মধ্যে সেই সিঁদুরের কৌটাটা রেখে দিতে হবে। তারপরে সময় মতো আপনাকে সেই সিঁদুরটা তুলে নিতে হবে। এবার সেই সিঁদুরটা আপনি যে সিঁদুর আপনি পরেন, কপালে দেন যে সিঁদুর, সেই সিঁদুরের সঙ্গে সিঁদুরটা মিশিয়ে আপনি কপালে ধারণ করবেন, মানে বিবাহিত স্ত্রী যিনি করছেন ধারণ করবেন। তাহলে আপনার স্বামীর যে সমস্যায় ভুগছিলেন, সেই অসুখ বারে বারে অসুখ হচ্ছে, সুস্থ হচ্ছে না, বা কঠিন বড় এক কঠিন সমস্যা হচ্ছে, ডাক্তার বলেছে বাঁচবে না, বা এরকম সমস্যায় ভুগছেন, মানে এরকম এরকম ধরনের ক্ষেত্রেও এটা কাজে লাগবে যে ডাক্তার বলে দিয়েছে যে বাঁচবে না, ভগবান যদি চায়, মা দুর্গা যদি চান, তাহলে তিনি একমাত্র পারবেন বাঁচাতে। তো তারাও এই ব্যবহারটা, এই প্রয়োগটা করতে পারেন। করলে আপনার এই স্বামী সুস্থ হয়ে উঠবে, তার আয়ু যদি থাকে তাহলে তিনি সুস্থ হয়ে উঠবেন। আর নর্মাল অসুস্থ যেটা সবসময় অসুস্থ হতেই থাকেন, সেই সমস্ত রুগীগুলো এমনি তখনই দেখবেন সুস্থ হয়ে যাবে ফটাফট। দেখবেন সপ্তাহ দুই তিনেকের মধ্যে দেখবেন তার শরীরে একটা আলাদা ফিলিংস চলে আসা শুরু হবে, সুস্থ হয়ে উঠবে। তো এই প্রয়োগটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত না, আমার গুরুজনের মুখ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বে করবেন। আর এই প্রয়োগটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তাদেরও এই ধরনের সমস্যা যদি কারোর মধ্যে থাকে তাহলে নিজেরাই নিজেদের সমস্যাটা মেটাতে পারবেন। কোনো জ্যোতিষী বা তান্ত্রিক, কোনো অ্যাস্ট্রোলজার কারো কাছে যেতে হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে আমি নতুন নতুন বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব এবং তার উদ্দীপনা আমার ভিতরে তৈরি হবে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন আর বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওটা সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, হয়তো সেই ভিডিওটাই আপনার কাজের হবে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।